এই ভিডিওটা দেখে কিন্তু অনেকেই একটু অবাক হবে আর মনে মনে হাসবেও যে আম পেয়েও কেউ এত সারপ্রাইজ আর এত আনন্দ অবাক হয়। হ্যাঁ সত্যি, জানো তো, আমিও কিন্তু কোনোদিনও ভাবতে পারি না যে আমাকে কেউ আম দিয়ে সারপ্রাইজ করলে আমি এত আনন্দ পাবো। হ্যাঁ, এখন সত্যিই পাচ্ছি। কারণটা হচ্ছে এখন দেশ থেকে আমি অনেকটা দূরে আছি, তো দেশের মতো তো এখন এখানে ওরকম চাইলেই আম খেতে পারবো না। বাড়িতে ছিল আমার তিনটে বড় বড় আম গাছ, তাই জন্য ছোটোবেলা থেকেই আমি প্রচুর আম খেতে ভালোবাসি আর প্রচুর খেতামও। তো এখানে আর তো আর সেরকম সেই সুযোগটা নেই। তো যাই হোক, হঠাৎ করেই আমার কদিন ধরেই এখানে আসার পরে, যেহেতু এখন আমের সিজন, তো আম খেতে বড্ড ইচ্ছা করছিল। আমাকে আমার হাজব্যান্ড হঠাৎ করেই একদিন বিকালবেলা বলছে যে তোমার জন্য একটা সারপ্রাইজ গিফট আছে। আমি বললাম ঠিক আছে দাও দেখি। বলছে হ্যাঁ নিচে এসছে, আমি তোমার জন্য নিয়ে আসছি। আমি তো খুব এক্সাইটেড, হয়তো অ্যামাজন থেকে কিছু এসছে। তো হঠাৎ করেই আমি শুয়েছিলাম, তখন দেখি এক বাক্স আম আমার কাছে নিয়ে এসছে। তো আমি তো ওটা পেয়ে বড্ড খুশি। এবার বলি ব্যাপারটা, আমাদের এখানে একজন ইন্ডিয়ান আছে, উনি এরকম ইন্ডিয়া থেকে এক্সপোর্ট করান সিজনাল ফল, যেমন আম, জাম, পেয়ারা এসব। তো ওই আমের বাক্সটা আমাকে একদমই না জানিয়ে একদিন অর্ডার দিয়েছিল। কবে দিয়েছিল সেটা আমাকে একদমই বলেনি। তো ওই আমটা পেয়ে কিন্তু আমি বড্ড খুশি হয়েছিলাম, কারণ এখানে একদমই পাওয়া যায় না। তো না পাওয়া জিনিস যদি এত যেটা ভালোবাসি পেলাম, তো সেটা কিন্তু আমার খুব ভালো লাগলো। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের মতো টাটা।